দেখুন, আমাদের পার্বত্য চট্টগ্রামে ইতিহাস হচ্ছে আপনার একটা বিচ্ছিন্নের ইতিহাস। এই বিচ্ছিন্নের ইতিহাস বলতে গেলে আপনার দিন যাবে রাত যাবে, কিন্তু এই ইতিহাস বলে শেষ হবে না। তারপরও আমরা যেহেতু এই পার্বত্য চট্টগ্রামের সন্তান, এই পার্বত্য চট্টগ্রাম অনেকে বলে এই পার্বত্য চট্টগ্রামের লোকজন বিচ্ছিন্ন হয়ে যেতে চায় ভারতের সাথে। এই কথাটা আপনার অনেকাংশে কিছু লোকের জন্য সত্য বলে বিবেচিত হচ্ছে বর্তমানে। আপনার পার্বত্য চট্টগ্রামে যখন সন্তু লারমা বা তার বড় ভাই মানবেন্দ্র নারায়ণ লারমা, তাকে দিয়ে কিন্তু বাংলাদেশের নতুন একটা চক্রান্ত তৈরি হয়েছে। এই চক্রান্তের জায়গা থেকে যখন ভারত পরে তাকে নিয়ন্ত্রণ করতে পারলো না, তাকে কিন্তু মেরে ফেলা হলো। এবং তাকে মেরে ফেলার পরে সন্তু লারমাকে দিয়ে সে একটা গেম প্ল্যান আবার সাজালো, সাজিয়ে দীর্ঘদিন ধরে গেম খেললো। খেলতে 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 যখন এখন যেহেতু আপনার সন্তু লারমাকে দিয়ে তাদের ভারতের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে না, তাই তারা নতুন প্ল্যান করছে। আপনারা এটাই জানেন যে বাংলাদেশে যে বিএনপির বড় একজন নেতা সালাউদ্দিন চৌধুরী, তাকে গুম করা হয়েছে, আমরা সবাই জানি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা আমরা জানি। এবং জুলাই বিপ্লবের পরে বড় আকারে তিনি একদম বিপ্লবী রূপে আমাদের মাঝে ফিরে এসেছেন। এটা লোকের মুখে শোনা যে এভাবে আছে, তাকে গুম করা হয় না, তাকে সেফ এক্সিটে তাকে নিরাপদে রাখা হয়েছে। এবং ঠিক তেমনি যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে মাইকেল চাকমা আছে, ইউপিডিএফ এর নেতা মাইকেল চাকমাকে আপনি যদি দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন দেখতে পাবেন, আর তাকে কিন্তু গুম করা হয় নাই, তাকে আপনার আত্মগোপনে থাকার জন্য রেখে দেওয়া হয়েছে। এখন এই প্ল্যানটা কেন রাখা হয়েছে? তা এ রাখা হয়েছে এই কারণে যাতে করে আপনার সন্তু লারমাকে দিয়ে যে প্ল্যানটা তারা আগাতে পারছে না পার্বত্য চট্টগ্রামে। এখন এই জুলাই বিপ্লবের পরে যেহেতু সরকার পড়ে গেছে, অ্যান্টি আওয়ামী লীগ ছিল যেহেতু ইউপিডিএফ, এই কারণে ইউপিডিএফ কে দিয়ে পার্বত্য চট্টগ্রামে আরেকটিবার তাদের আধিপত্য জারি রাখা যায় কিনা, তারই ধারাবাহিকতা হিসেবে আমি মনে করি যে আপনার মাইকেল চাকমাকে এখন ফলাও করে ফোকাসে আনা হচ্ছে।
এক ধরনের ফোকাসে আনা।
দেখেন, জুলাই 5ই আগস্টের পরে ইউপিডিএফ এর অনেক নেতাকর্মী এখনো আপনার জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে আত্মগোপনে, তাদেরকে ফোকাসে না এনে মাইকেল চাকমাকে কেন ফোকাসে আনা হচ্ছে? এবং দেখেন, এমন একটা 5ই আগস্টের পরে তাকে এমন জায়গায় মানে এমন মিডিয়াতে নেওয়া যাওয়া হয়েছে যে মিডিয়াতে আমরা জানি যে আপনার ইন্ডিয়ান পন্থী মিডিয়া, যেমন ডেইলি স্টারে গেছে, আপনার প্রথম আলোতে গেছে, তাহলে কেন তাকে নিয়ে যাওয়া হয়েছে? বাংলা মানে আপনার বাংলা ভিশন তাকে নেয় নাই, বা বাংলাদেশপন্থী যে মিডিয়াগুলোতে আছে তাকে তো প্রমোট করা নাই, প্রমোট করেছে আপনার ডেইলি স্টার, প্রথম আলো। এটাই বোঝা যায় এটা আপনার তাকে
অর্থাৎ পুরো বিষয়টিতে ভারতের এক ধরনের চক্রান্ত ষড়যন্ত্র।
হ্যাঁ ভারতের একটা চক্রান্ত। তো এরই প্রেক্ষাপটে আমি যদি আরেকটু বলি যে আমরা যারা দেশপন্থী হয়ে কথা বলি, এখন আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয় বললে সবাই জানে যে চাকমা মানেই হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম আধিপত্য বা চাকমারাই আছে। এই চাকমার বাইরেও যে আরো অনেকগুলো জাতি আছে এখানে, প্রায় 12-13টা জাতি আছে, বাঙালি সহ আপনার 14টা জাতি আছে এখানে। তো এই 14টা জাতিকে চাকমা জাতি ছাড়া অন্য কোনো জাতিকে প্রমোট করা হয়নি বিগত 54 বছরে। এবং 97-এর পরেও আপনি যদি দেখেন শান্তি চুক্তি 1997 সালে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তিতেও আপনার মারমা, চাকমা, ত্রিপুরা, টনচঙ্গা বা ম্রো এই জাতির বাইরে বাকি যে জাতিগুলো আছে আরো 7টা জাতি আছে, এই 7টা জাতি থেকে চুক্তিতে কিন্তু ইনভলভ করা হয় নাই। তাহলে কেন কেন ইনভলভ করা নাই? এগুলো হচ্ছে আপনি ইনভলভ করা হয় না এই জন্য যাতে করে সরকারও যদি ভারতের গেম প্ল্যানটা বুঝে ফেলে, তারপরে যাতে নতুন একটা খেলা খেলা যায়।
জি,
পরে ইউপিডিএফ জন্মের 19 বছর পরে আপনার মানে 2017 সালের 16ই নভেম্বর আপনার ইউপিডিএফ থেকে আরেকটা অংশ, যেটা একসময় ইউপিডিএফ এর সামরিক কমান্ডার ছিল তপন জ্যোতি, যার ডাকনাম বর্মা, তার নেতৃত্বে এবং তরু জালোয়া ওর নেতৃত্বে ইউপিডিএফ গণতান্ত্রিক নামে আরেকটা সংগঠনের জন্ম হয়। এই সংগঠনটা এক বছরের মাথায় আপনার এটা হচ্ছে যেন 2018 সালের মে মাসের 4 তারিখে আপনার তখন রাঙামাটির নানিয়ারচর উপজেলা চেয়ারম্যান ছিলেন শক্তিমান চাকমা, তাকে মানে একেবারে কমপ্লেক্সে খুন করা হয়, উপজেলা কমপ্লেক্সের ভিতরে খুন করা হয়। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার পথে এই তপন জ্যোতি চাকমার এই যে বর্মাদের যে পুরা গ্রুপের উপরে ইউপিডিএফ অ্যাম্বুশ করে। অ্যাম্বুশ করলে সেখানে ঘটনাস্থলে বর্মা সহ 5 জন মারা যায় এবং 10 জন আহত হয় এবং সে একটা মানে ভয়াবহ বীভৎস ঘটনা। তো এর পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে ইউপিডিএফ আপনার 2022 সালের জুন মাসের 9 তারিখে তারা সরকারের কাছে শান্তি আলোচনার জন্য 66 পৃষ্ঠার 87টা ধারা সম্বলিত একটি প্রস্তাব দেয়। এখন এই যে প্রস্তাবটা তারা দিয়েছে, অর্থাৎ এটা হলো ইউপিডিএফ এর আপনার মানে ইতিহাস, কিন্তু তার অ্যাক্টিভিটিটা কি? তার অ্যাক্টিভিটিটা হলো পার্বত্য চট্টগ্রামে এই আধিপত্য বিস্তারের জন্য চাঁদাবাজি, সন্ত্রাস এবং গতকালও কিন্তু আপনার লক্ষ্মীছড়িতে ইউপিডিএফ এর একজন সন্ত্রাসী ধরা পড়েছে। আপনি জানেন যে এই 5 তারিখের পরে নানা ধরনের যে নাশকতার ঘটনা ঘটেছে খাগড়াছড়িতে, এগুলোর প্রধান ইন্ধনদাতা হলো ইউপিডিএফ। এবং এই যে আপনার মোবাইলের যে টাওয়ারগুলো, এখন খাগড়াছড়িতে কিন্তু মোবাইলের অনেক জায়গাতেই মানে নেটওয়ার্ক নাই। কারণটা কি? চাঁদা না দেওয়ার কারণে তাদের মোবাইলের টাওয়ারগুলো কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং আপনি যদি এই যে পাহাড়ে আপনি ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায়, আপনি খাগড়াছড়ি থেকে ইয়েতে মানে অর্থাৎ আপনি সাজেক যাবেন, সেখানে আপনাকে আর্মির প্রোটেকশনে বা পুলিশের প্রোটেকশনে যেতে হয়। কেন প্রোটেকশনে যেতে হয়? কারণ এই সন্ত্রাসী সংগঠনগুলো মাঝে মাঝেই আপনার তাদেরকে অপহরণ করে।
অর্থাৎ ইউপিডিএফ এর কার্যক্রম নিয়ে বিশাল প্রশ্ন রয়ে গেছে।
অর্থাৎ ইউপিডিএফ এটা কোনো রাজনৈতিক দল না, ইউপিডিএফ একটা সন্ত্রাসী সংগঠন।